হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আরেকটি নতুন টিপস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি এর মাধ্যমে সবাই খুব ভালো উপকৃত হবেন। বন্ধুরা, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক রকমের রোগ দিয়েছেন মানুষের শরীরে। কিছু মানুষের রোগ ঔষধ খেলে কমে যায়, আবার অনেকে লক্ষ টাকা খরচ করেও কমে না। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনাদের জীবনে কমন সাতটি রোগ দূর করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, অনেকের জীবনে এই সাতটি রোগ তাদেরকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে। যদি এই সাতটি রোগ আপনাদের মধ্যে কারো থেকে থাকে, তাহলে ভেবে নেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এই কঠিন সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাই বন্ধুরা, নিজেদের স্বার্থের জন্য হলেও ফুল ভিডিওটি আপনাদের দেখতে হবে। বন্ধুরা, ডিসপ্লেতে ইতিমধ্যে এই ফলটিকে দেখে অনেকে চিনে ফেলেছেন। হ্যাঁ, এটির নাম তেলাকুচা ফল। এই ফলটি কিভাবে খেলে কি উপকার হবে তা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন। বন্ধুরা, যাদের চুল পড়ে যায়, চুল পেকে যায় এবং পাইলসের সমস্যা ও গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা প্রথমে তেলাকুচা ফল কালেক্ট করে নেবেন। তারপর এই ফলটিকে আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে গরম পানিতে জাল দিবেন। বন্ধুরা, আপনারা এই তেলাকুচা ফল দশ মিনিট জাল দেওয়ার পর চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। এভাবে প্রতিদিন এক থেকে দুইটি করে তেলাকুচা ফল গরম পানিতে জাল দিয়ে খেয়ে ফেলবেন। আপনারা যদি এভাবে টানা সাত দিন খেতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের এই রোগগুলো ভালো হয়ে যাবে। এখন আমি বলবো যাদের জন্ডিসের সমস্যা আছে, আবার যারা রাতে ঘুমাতে গেলে কোনোভাবেই রাতে ঘুম আসে না, সারা রাত জেগে জেগে কাটিয়ে দেন, এবং যাদের ডায়াবেটিস জনিত রোগ আছে, তারা প্রথমেই তেলাকুচা ফল দুই থেকে তিনটি প্রতিদিন রাতে পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর খালি পেটে এই দুই থেকে তিনটি তেলাকুচা ফল পানি থেকে উঠিয়ে খেয়ে ফেলবেন। আপনার খাওয়ার সময় লক্ষ্য করে দেখবেন এই তেলাকুচা ফলটি অনেক নরম হয়ে আছে, তাই এটি খেতে আপনাদের কাছে অনেকটা শশার মতো লাগবে। বন্ধুরা, আশ্চর্য হলেও সত্যি যে এভাবে যদি আপনারা টানা সাত দিন খেতে পারেন, তাহলে দেখবেন আল্লাহর রহমতে আপনাদের জন্ডিসের সমস্যা, রাতে ঘুম না আসা এবং চিরচেনা সেই কঠিন রোগ ডায়াবেটিস মাত্র সাত দিনের মধ্যে ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা এই ফলটিকে আমাদের জন্য রোগ মুক্তির জন্য পাঠিয়েছেন। তাই ফলটি পথে ঘাটে কোথাও দেখলে ছোট মনে করে ফেলে আসবেন না, সাথে সাথে এই ফলটিকে বাসায় নিয়ে এসে আপনাদের রোগের জন্য খেয়ে নেবেন। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনারা আপনাদের রোগ মুক্তির আরোগ্য লাভ করে ফেলেছেন। তাই আমি আশা করব আপনারা এই তেলাকুচা ফলটি নির্দ্বিধায় আপনাদের রোগ মুক্তির জন্য খেয়ে নেবেন এবং আপনারা খুব ভালো উপকৃত হবেন।
আজ এখানেই শেষ করছি। আবার অন্য ভিডিওতে অন্য আরেকটি কার্যকর টিপস নিয়ে আপনাদের জন্য হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকেন এই কামনা করি।